ছোট্ট গাছে যেমন ফল ধরে পুরো একদম হলুদ হয়ে আছে, মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে অলরেডি পৌঁছে গেছি। তা যাই হোক, যেই নার্সারিতে এসছি নার্সারির মালিক সামনেই দাঁড়িয়ে আছে। দাদা, এই নার্সারির অ্যাড্রেস আর এই নার্সারিতে কীভাবে আসতে হবে, ফোন নাম্বার, অনলাইন ডেলিভারি আছে কিনা, সমস্ত কিছু একটু ডিটেলসে জানাও।
সংহতি অথবা আপনার ওই বনগাঁ অথবা শিয়ালদার থেকে যদি আসেন, সংহতি প্ল্যাটফর্মে নামতে হবে। নেমে টোটো স্ট্যান্ড আছে ওইখানে 1 নম্বর টিকিট কাউন্টারের পাশে। টোটো স্ট্যান্ডে এসে যে কেউ যে কোনো টোটোওয়ালার কাছে সুমনা নার্সারি বললেই নিয়ে আসবে, 15 টাকা ভাড়া লাগবে। আর নতুবা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবে, আমি তাদের গাইড করে নিয়ে আসবো।
ফোন নাম্বারটা
8927156231।
আর অনলাইন ডেলিভারি আছে?
না, অনলাইন ওটা দিতে পারবো না, যে গাছ নিতে চায় আমার এখানে এসেই নিতে হবে।
আর তাছাড়া ফুল, ফল, ইনডোর ক্যাকটাস মোটামুটি সব রকম।
হ্যাঁ, সব রকম A to Z সব রকম কম বেশি পাওয়া যাবে। তবে হাজার হাজার চালে আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই চারা তৈরি করি, নিজেই বিক্রি করি। এই কারণে স্টকটা খুব কম।
হুম হুম
যে নিতে চায় এখন যে আসবে সেই আগে পাবে, যে পরে আসবে সে থাকলে পাবে, না থাকলে না পাবে।
হুম আর নার্সারির সাথে সাথে মোটামুটি ছাদ বাগানটাকেও ভালোভাবে সাজানো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ছাদ বাগানে মোটামুটি ফলের গাছ খুব বেশি না থাকলেও কিন্তু ফুলের গাছ, ইনডোর প্ল্যান্টটা ভালোই আছে।
হ্যাঁ।
তা যাই হোক বাপি ভাই, হালকা করে একটু ছাদ বাগানের কালেকশানটা একটু ঘুরিয়ে দাও। স্টপ করো, একটু স্টপ করো। হ্যাঁ, ছাদ বাগানে এই তো দেখছি মোটামুটি একটা লেবুর ভ্যারাইটি রয়েছে, সাতুকি কমলা, অ্যালোভেরাও তো লাগানো আছে দেখছি একটা।
এটা সাতুকি কমলা। এটা খুব মিষ্টি হয়। হ্যাঁ, এটা আপনার ওই সিডলেস ফুল, এটা ডাল কেটে দিয়েছি, এই কলম করা হয়েছে যেহেতু, সব ওই কেটে কলম করে নিয়েছি।
হুম, সিডলেস ফুল। আচ্ছা, হুম হুম হুম
এটা আপনার চাইনিজ কমলা।
চাইনিজ কমলা,
তারপরে এইদিকে দেখেন আপনার মালবেরি।
মালবেরি ফুল তো একদম পুরো একদম সেই প্রচুর ফুটে আছে।
একদম এরই কলম দিয়ে আপনার চারা করা, এই গাছ থেকেই চারা করা, এই এর চারাই পেয়ে যাবেন।
হুম হুম
এই অজস্র হয়, অজস্র মালবেরি পাবেন, আপনার ব্ল্যাকবেরি পাবেন, আবার স্ট্রবেরি, বেরি প্রজাতির 3টে বেরি পেয়ে যাবেন আমার কাছে, পাওয়া যাবে।
অজস্র। হুম হুম একটু পাওয়া যাবে। আচ্ছা, এখানে দেখছি একটা ঘাস টাইপের গাছ।
এটা চাইনিজ গাছ, এর চারা আনলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
এই যে কোনো হ্যাঙিয়ে ঠ্যাঙিয়ে যেভাবে রেখে দেবেন, এর যত্ন নেই। সাদা সাদা ফুল হয়, খুব সুন্দর লাগে, সাদা সাদা ফুলে ভরে যাবে।
কোনো যত্ন নেই, খুব সুন্দর লাগে।
সবুজের পরে সাদা ফুল আপনি একবার ভাবুন কি সুন্দর লাগে।
হুম, একদম একদম সুন্দর লাগছে,
টব দেখা যাবে না, এর কোনো যত্নই নেই, খালি একটু জল দিলেই ব্যাস।
কোনো যত্ন নেই। আচ্ছা আচ্ছা, তাছাড়া অর্কিডও এখানে দেখছি রয়েছে।
হ্যাঁ, এই অর্কিডও আছে, এই অর্কিডের আপনার 4-5টা কালার পেয়ে যাবেন।
পাবে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এদিকে হ্যাঁ এগুলো ক্যাকটাসের চারা, ওইদিকে আপনার মেন চারা আছে।
তাছাড়া এখানে ক্যাকটাস রয়েছে, এগুলো ছাদে বসানো হয়েছে। আচ্ছা, ড্রাগনও তো দেখছি, ড্রাগন হয়েছিল?
ড্রাগন তো অজস্র হয়, হ্যাঁ অজস্র হয়।
ও কী ভ্যারাইটি ছিল এটা?
এটা আপনার এই রেড ড্রাগন।
রেড।
এই যে নাইট কুইন, নিশিপদ্ম যেটাকে বলে, এর চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নাইট কুইন। হুম, যাও।
খুব সুন্দর লাগে, হ্যাঙ্গিং করলেও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই দেশি মুসাম্বি দেখেন কীভাবে ফুল এসছে, অজস্র মিষ্টি হয়, প্লাস আপনার প্রচুর ফলন হয়।
দেশি মৌসম্বি। হুম হুম
এই দেখেন ফলে গুটিতে দাঁড়িয়ে গেছে, ফলে পরিণত হয়ে গেছে অলরেডি।
হুম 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 একদম। যেমন মাল্টি গ্রাফটিংয়ের কথা বললে, সবেদের কাছে তো এখানে দেখছি দুটো মাল্টি গ্রাফটিং, কী ভ্যারাইটি এগুলো?
এটা একটা ল্যাংচা আছে, একটা কালোপাতি আছে।
কালাপাতি একটা, ল্যাংচা একটা।
হ্যাঁ এই দেখেন গ্রাফটিকটা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে এই দেখেন কুল গাছে 3-4 রকম আমি দেখিয়ে দিচ্ছি।
হুম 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 একদম। হুম
এই দেখেন পাতা, সিডলেস কুল, এটা সিডলেস।
হুম হুম সিডলেস গুলো, সিডলেস।
এই বড়টা আপনার নারকেলি, আর এইদিকে এই লম্বা লম্বা এটা হচ্ছে বল সুন্দরী।
হুম হুম
এই দেখেন এইদিকেও দেখেন সব আলাদা আলাদা, সব আলাদা আলাদা।
আলাদা আলাদা,
এই যে এই পাশের ডালটা আলাদা চলে গেল, এটা আলাদা চলে গেল।
মোটামুটি একটা গাছে 4 থেকে 5 রকম হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 রকম, 3 রকম, 4 রকম, 5 রকম। এইদিকে দেখেন সব ফল ধরা গাছ আছে, একটু বড় গাছ নিলে ফল ধরা গাছ পেয়ে যাবেন।
হুম
এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সব ফল চলে এসছে। এই যে
একদম একদম ঠিক ঠিক ঠিক।
এই দেখেন সব ফল, এদিকেও সব বড় বড় ফল, কালার চলে এসছে। বল সুন্দরী, বল সুন্দরী কুলি পুরো কালার চলে এসছে দেখেন, একদম ফল ধরা গাছ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালার তো প্রায় চলেই এসছে। হুম,
এই দেখেন এই বড় গাছও এক গাছে 2 রকম 3 রকম করা আছে।
বড় গাছে।
এই যে সিডলেস কুল দেখেন, ওর গোড়ায় একটা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
হুম হুম হুম
এদিকে বল সুন্দরী দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
এগুলো থাইবেল, এইটা থাইবেল কাটা ছাড়া এই বছরই ফল ধরবে এটা, টবে যদি করেন এই বছরই, গত বছরও ছিল।
তাছাড়া হুম এই বছর। আচ্ছা আচ্ছা।
ওর ফটো তোলাও আমার কাছে আছে।
আর এই লঙ্কা দেখছি তো এখানে লাল পুরো টকটকে হয়ে আছে একটা।
হ্যাঁ এই মুম্বাই লঙ্কা, এ অজস্র ফলন হয়, মুম্বাই লঙ্কা অজস্র ফলন হয়।
মুম্বাই, এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ এর চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এইদিকে আপনার নারকেলি কুলটা দেখতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা বল সুন্দরীর মাদার গাছ দেখেন, এই দেখেন কালার চলে এসছে,
হুম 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 কালার চলে এসছে।
কালার চলে এসছে দেখেন, এইদিকে দেখেন কালার চলে এসছে নারকেল কুল।
হুম, আর কাঁঠাল গাছের সাইজ তো বিশাল বড় বড়।
হ্যাঁ এই আপনার এই পিঙ্ক কাঁঠাল, এই কাঁঠাল চলে এসছে, আমি দেখিয়ে দিচ্ছি।
পিঙ্ক কাঁঠাল,
এই গাছও কাঁঠাল চলে এসেছে দেখেন। আগে ফার্স্টে আপনাকে নারকেলি কুলটা দেখিয়ে দিই দেখেন, এর চারাই পাবেন মাল্টিগ্রাফ, এক গাছে 2 রকম 3 রকম, এই কুল সহ পুরো নারকেল কুল দেখেন, অরিজিনাল ভ্যারাইটি।
নারকেলের ফুল, একদম পুরো নারকেলের ফুল। একদম একদম।
এই যে মাদার গাছ দেখেন, ওই যে বড় গাছ পুরো কুল ভরে রয়েছে।
হুম, পুরো ফুল ভরে আছে একদম। তাছাড়া এখানে দেখছি কিছু লিচু গাছের চারা রয়েছে, তার সঙ্গে এদিকে এটা কি পেয়ারা বলে?
হ্যাঁ এটা চাইনিজ পেয়ারা, লিচু গাছ, চাইনিজ পেয়ারা, আপনার বিভিন্ন রকম আমড়া গাছ, থাই আমড়া আছে।
চাইনিজ পেয়ারা। হুম,
অল টাইম আমি দেখাচ্ছি আপনাকে।
মানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে।
এখানে তো দেখছি কাঁঠাল অলরেডি ধরে গিয়েছে একটা পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ, একটা একটা ধরেছে।
হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল, এটা দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এটা দাঁড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তাছাড়া পেয়ারা,
এটা এই রেড ডায়মন্ড পেয়ারা দেখেন, বড় বড় গাছ, এই নিলেই আপনার মানে বসালেই ফল চলে আসবে কয়েকদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যেই ফল চলে আসবে।
রেড ডায়মন্ড বসালেই ফল চলে আসবে।
অনেকে বলে তো ফল আসে না, কয়েকদিনের মধ্যেই ফল চলে আসবে।
আচ্ছা। হুম হুম।
এই দেখেন এই তাইওয়ান পিঙ্ক, এই যে গুটি দাঁড়িয়ে গেছে তাইওয়ান পিঙ্ক,
হ্যাঁ, গুটি দাঁড়িয়ে গিয়েছে।
এই যে গুটি কলম করা আছে এদিকে দেখেন, সব শিকড় বেরিয়ে গেছে, এই দেখেন সব গুটি কলম করা আছে, একদম genuine variety, Genuine, এখানে কোনো ডুপ্লিসিটি নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম genuine variety. তাছাড়া এখানে কিছু আপনার ঝাউ গাছ, হ্যাঁ, রেড বাতাবি
এটা রেড বাতামি, এটা রেড বাতামি, হ্যাঁ পুরো লাল হবে, পুরো লাল হবে, একদম লাল।
পুরো লাল হবে।
এবার হ্যাঁ, অল টাইম আমরা, হ্যাঁ হ্যাঁ, এই যে আবার ছোটো, এই যে শীতের জন্য পড়ে গেছে দেখেন, এই যে ছোটো।
এখানে তো আপনার আমরা তো অলরেডি ঝুলছে অল টাইম। হুম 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 হুম।
আর মুকুল আমরা কেটে দিই, মুকুল বেশি রাখলে গাছটা অসুবিধা হয়ে যায়।
গাছ তৈরি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া ফুলের কী কী কালেকশন রয়েছে?
ফুলের সব রকমই কম বেশি আছে। ফুল যেহেতু আমি ফলটাই বেশি করি, ফুল দু চারটে রাখতে হয় তাই রাখি, সব রকমই কম বেশি পাওয়া যাবে।
হুম হুম, সব রকম।
ইনডোর দেখেন এইদিকে লিপস্টিক প্ল্যান্টগুলো আছে, খুব কম দামেই পেয়ে যাবেন।
হুম, অ্যাডিনিয়াম আছে,
হ্যাঁ, অ্যাডিনিয়াম আছে, ক্যাকটাস আছে, সব রকমই পেয়ে যাবেন কম বেশি।
জবা, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া।
ডালিয়া, চন্দ্রমল্লিকা, এই যেরকম আপনার দেখেন সাদা জামে আপনার ফুল চলে এসছে, হোয়াইট জাম, এই দেখেন প্রত্যেকটা গাছে দেখেন, এই যে প্রত্যেকটা গাছে এইদিকে আছে।
হুম হুম, হোয়াইট জাম। হ্যাঁ হ্যাঁ, এটা লঙ্ঘন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এই কয়দিনের মধ্যেই ফুল চলে আসবে।
লঙ্ঘন কি লঙ্ঘন এটা?
এটা দেশি ভ্যারাইটি,
দেশি
গ্যাপটিংয়ের।
গ্রাফটিং। আচ্ছা, আর এখানে তো দেখছি চাইনিজ কমলা,
ওটা আপনার চাইনিজ কমলা, এটা খুব মিষ্টি হয়, তবে বেশি দিন গাছে রেখে দিলেই রসটা শুকিয়ে যায়, এমনি খুব মিষ্টি।
মিষ্টি হয়, রস শুকিয়ে খুব মিষ্টি। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, আর একটু কালার হলেই খেয়ে নিতে হবে, একটু কালার, আর 1.5-2 সপ্তাহের মধ্যে খেয়ে নিতে হবে, বেশি দিন রাখলে রস শুকিয়ে যাবে।
আর একটু কালার হলে শুকিয়ে যাবে। আচ্ছা আচ্ছা। কে এলো ওখানে? মাদার বাগানে দেখানো হলো না, সেই গাছে তো ফল প্রচুর ছিল।
হ্যাঁ, এই গাছেও আপনার ফল চলে এসছে, ওই গাছে বড় হয়ে গেছে, এই গাছে আপনার ছোট ছোট দেখেন ফল না, এগুলো ফুল এসে গেছে দেখেন।
হুম, ফুল এসে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এইদিকে আরও আছে দেখেন, আমি দেখাচ্ছি, এই দেখেন এইদিকেও সব গাছেই ফুল চলে এসছে।
হুম হুম, কম বেশি আছে প্রত্যেকটা গাছ।
না, এটাই যদি এখন আসেনি, তবে এটাই অনেক ফুল চলে এসছে, এটাও এসে যাবে কয়েকদিনের মধ্যেই।
এইটাই আছে, এইটাই চলে এসছে। একদম একদম আসবে।
এই দেখেন,
হুম হুম। Miracle fruit. এই মিরাক্কেল ফ্রুটের দামটা কেমন রেখেছেন?
এগুলো আপনার 200 টাকা করে, এই বড় বড় গাছ।
200 টাকা। আচ্ছা, তাছাড়া মোটামুটি ফুল, ফল, ইনডোর ক্যাকটাস সমস্ত গাছই কম বেশি পাওয়া যাবে এই নার্সারিতে।